আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মোটামুটি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলে অনেকদিন পরে আপনাদের সামনে ভিডিওতে আসা একটা কারণ নিয়ে। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা শুনলে হয়তো আপনাদের মনে, সবারই মনে একটা প্রশ্ন জাগবে এবং আমার মনে হয় সেই প্রশ্নটাই সত্যি। যাই হোক, ওদিকে যাচ্ছি না। যে বিষয়টার জন্য আজকের ভিডিওটা করা সেটা হচ্ছে, আপনারা জানেন আমি আজকে থেকে বেশ কিছুদিন আগে আমি আমার বড় খামারের জন্য তিরিশটা, মানে টোটাল আমি তিরিশটা বেল্ডিংকার ক্রয় করি এবং সেটা যে ক্রয় করেছি তার একটা ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়েছি। প্রয়োজনে আমি সেই ভিডিওটার লিঙ্ক আবার এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বিষয়টা হচ্ছে যে এই যে খামার সেক্টর, মানে এই খামার সেক্টর এর, আচ্ছা ওদিকে না যায়, আমার যে বেল্ডিংকারগুলো, এই বেল্ডিংকারগুলো আমি বিক্রি করে দেব। তো যেহেতু আপনাদের মধ্যে অনেকেই বেল্ডিংকার নিয়ে আপনাদের প্রয়োজন বা বেল্ডিংকারের যে কী কী উপকারিতা এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানেন এবং এটা যেমন আপনার সময় বাঁচায়, আপনার পরিশ্রমটা অনেকাংশে কমে যায়। হুম অনেকাংশে প্রায় খামারের সিক্সটি পার্সেন্ট পরিশ্রম কমে যায় যদি বিল্ডিংটা আপনার খামারে সেট আপ করা থাকে। কষ্ট বলতে আর হয় না, শুধু খাবার দেওয়া, লিটার চালাচালি করা, মুরগি লড়াই দেওয়া, এটাই। তো যাদের এই বিল্ডিং কার লাগবে বা যারা অন্তত আমারে বিশ্বাস করেন, আমি যে বিল্ডিং কারগুলো নিয়েছি আমি এগুলো এখনও সেট আপ করিনি এবং আমি ওই ভিডিওতে বলেছিলাম আমি যখন এই বিল্ডিং কারগুলো সেট আপ করবো আপনাদেরকে একটা ভিডিও দিব এবং এতদিন পর্যন্ত আমি এগুলো সেট আপও করিনি, ভিডিও দিতে পারিনি। সো আমার বিল্ডিং কারগুলো যেভাবেই আছে সেভাবেই রয়েছে। আমি যেভাবেই একদম ইনটেক বিল্ডিং কার এনেছি, যেভাবে আছে সেভাবেই এখনও বিল্ডিং কারগুলো আমার কাছে আছে। তো ইতিমধ্যে আমার তিনটা খামারে ডুবে গেছে পানির নিচে, আপনারা সেটা হয়তো জানেন। যেহেতু আমার লোকেশনটাও কুমিল্লা ফেনীর মাঝামাঝি, তো জানেন যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এগুলো পানির নিচে বন্যা যে কী অবস্থা হয়েছে। আর মোটামুটি চাচ্ছি না যে এখন আমি আর বিল্ডিং কারগুলো সেট আপ করবো এবং আমার বর্তমানে অর্থ সংকটটা খুবই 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 বেশি। তো মোটামুটি দেখেন আমি এই বিল্ডিং কার আমার এখানে আছে তিরিশ পিস এবং এই তিরিশ পিস আমি নিয়ে আসতে প্রায় আমার খরচ পড়েছে, এবং এগুলো অরিজিনাল অরিজিনাল যে চায়না বিল্ডিং কারগুলি সেগুলো, এবং আমি আমার খুব বিশ্বস্ত সূত্র থেকে এগুলো ক্রয় করেছি, ঠিক আছে।
তো এখন এই বেল্ডিংকারগুলো আমি বিক্রি করে দেব। আমার খুবই অর্থ সংকট এবং অর্থের খুব প্রয়োজন, এবং এইগুলা বিক্রি করার পর এই টাকা দিয়ে কি করব সে বিষয়টাও আপনাদেরকে আমি ভিডিও করে বা ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। যেহেতু আমি আমার সব কিছু ম্যাক্সিমাম জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তো ওইখানে আমার প্রায় তেরো হাজার আটশো টাকার মতো সামথিং মানে খরচ হয়েছে, একদম নিয়ে আসা পর্যন্ত ট্রান্সপোর্ট খরচ সহ। হ্যাঁ, তো যাই হোক, এখন এখানে তিরিশ পিস আছে। আমি টোটাল এগুলো দশ হাজার টাকা হলে আমি সেল করে দেবো। সাথে আপনাদের যে লতা ফাইভটা দরকার, সাদা লতা ফাইভ, ওইটা সহ দেওয়া আছে, এবং ওইটা এই তিরিশ পিসের চাইতে আমি আর বাড়তি নিয়ে এসেছি, কারণ এই তিরিশ পিসের মাপে আমি কিন্তু লতা ফাইভটা নিয়ে আসছি। তারপর আমি আরও বাড়তি নিয়ে আসছি কেন, যদি শর্ট পড়ে যায় তখন আমি কি করব। তো লতা ফাইভটা আমি সাদা যে লতা ফাইভটা ওইটা প্রয়োজন, আমি একটা ভিডিও আপনাদের ওই যে বললাম যে প্রথমে ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব আপনাদের কাছে, আপনারা কাইন্ডলি ভিডিওটা চেক করলে বুঝতে পারবেন যে ওখানে কি কি আছে কি কি আছে। তো আমি আমার নাম্বারটা, আমি আমার পার্সোনাল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আমি অনুরোধ করব আপনারা যারা শুধুমাত্র এই বেল্ডিংকারগুলো ক্রয় করতে উৎসুক, শুধুমাত্র তারাই একটু কল দিবেন, আল্লাহর হস্তে, বাড়তি অন্য কোনো বিষয় নিয়ে কল দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি আমার নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সে আপনাদের কাছে দিয়ে দিব। সো ওই জিনিসটা বিক্রি করে দিলে আমার এখন অর্থ সংকট, খুবই অর্থ সংকট, যার জন্য এই টাকাটা খুবই প্রয়োজন। আমি চাচ্ছি তেরো হাজার আটশো টাকা যেটা খরচ হয়েছে ওটা লাগবে না, আমার দশ হাজার টাকা হলে হবে। আমি এই যেভাবে আছে এভাবেই প্যাকেট করে আপনার ঠিকানায় আমি ট্রান্সপোর্টের যোগে আবার পাঠাই দিব। হুম, তো যারা আসলে আমারে বিশ্বাস করেন বা আমাকে অনেকদিন ধরে ফলো করছেন বা যাদের এই বিল্ডিংটা প্রয়োজন, অন্তত তারা একটু আমার সাথে যোগাযোগ করবেন, বা ওই নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ আসবে, হোয়াটসঅ্যাপ মেসেজ আপনারা মেসেজ দিবেন, ঠিক আছে? তাহলে আপনাদের সাথে আশা করি। আর এটা যদি বিক্রি করা হয়, যে টাকাটা আসবে সে টাকাটা দিয়ে আমি অন্তত কিছু একটা করতে পারবো এবং সেটা আপডেট আপনাদেরকে আমরা জানাবো। তো যাই হোক বন্ধুরা, আমি আমার নাম্বারটা ডিসক্রিপশন বক্স বা স্ক্রিনেও দিয়ে দিব। আপনারা কাইন্ডলি যারা শুধুমাত্র বিল্ডিংয়েরগুলো নেবেন তারাই যোগাযোগ করবেন। আর আসলে ভিডিওটা করছি হাঁটতে হাঁটতে এবং পানিতে, এখানে প্রচুর পরিমাণে জোক এবং কিছু আন্দিহাফ আছে, আমরা আন্দিহাফ বলি, এগুলো রাস্তায় থাকে। হ্যাঁ, তো যাই হোক, আচ্ছা ওদিকে না যাই। আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনারা যারা অরিজিনালি বিল্ডিংটা নেবেন তারা একটু সাপোর্ট করবেন। আর আমি আপনাদের কাছে যে বিষয়টা বলতে চাচ্ছি, আসলে এইখানে লেনদেনের বিষয়টা ছাড়াও একটা বিষয়টা হবে কি, এটা আমার একটা উপকার হবে, এটা আমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে যে এই বিষয়টা দ্বারা অন্তত আমি কিছু অর্থ সংকট দূর করতে পারবো এবং কিছু একটা করতে পারবো, নতুন একটা ব্যবসা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।